আসন্ন রমজান উপলক্ষে ভূঞাপুরে মসলার দোকানে বেড়েছে বেচা বিক্রি। আদা, রসুন, হলুদ, জিরা, সাদা এলাচ ও সয়াবিন তেলের দাম বাড়লেও অপরিবর্তিত রয়েছে অন্যান্য মশলার দাম। বিস্তারিত জানাতে টাঙ্গাইলের ভূঞাপুর থেকে সরাসরি যুক্ত হচ্ছেন মামুন। মামুন,
জি টুম্পা, আপনাকে ধন্যবাদ। আপনারা জানেন যে আগামী 2 মাস থেকে কিন্তু পবিত্র মাহে রমজান, এই মাহে রমজান উপলক্ষে টাঙ্গাইলের ভুয়াপুরের যে সকল মশলার দোকান রয়েছে বিভিন্ন হাট বাজারে, সেই মশলার দোকানগুলোতে কিন্তু বেচা বিক্রি বৃদ্ধি পেয়েছে। তো আমি এই মুহূর্তে রয়েছি টাঙ্গাইলের ভুয়াপুর উপজেলার যে সবচেয়ে বড় মশলার হাট গোবিন্দাসী হাটে। আমি সকাল থেকে এই হাটটিতে ঘুরে দেখেছি যে হাটটিতে কিন্তু ক্রেতার উপস্থিতি অনেক কম। আমরা এই হাটটিতে সকাল থেকে ঘুরে বিভিন্ন দোকানদারের যারা মশলা বিক্রেতা রয়েছে তাদের সাথে কথা বলেছি। তারা যেটুক আমাকে অবহিত করেছেন যে অন্যান্য মাসের অন্যান্য দিনের তুলনায় কিন্তু এই রমজান উপলক্ষে গত 15 দিন ধরে কিন্তু যে এই মশলার দোকানে বেচা বিক্রি তা কিন্তু আগের চেয়ে অনেক বেশি হচ্ছে। আর একটি বিষয় যে এই রমজান উপলক্ষে কিন্তু যে সাধারণ মানুষ রয়েছে তারা কিন্তু প্রয়োজনের তুলনায় রমজান উপলক্ষে মশলা একটু আগের চেয়ে তুলনামূলক আগের যে পরিমাণ তারা মশলা কিন্তু তার চেয়ে কিন্তু অনেক পরিমাণে বেশি মশলা তারা কিনছেন। আর এই হাটটিতে ঘুরে আমি বিভিন্ন মশলার দোকান দিয়ে ঘুরে দেখেছি যে এই মশলাগুলোর মধ্যে যে আদা, রসুন, হলুদ বা জিরা, সাদা এলাচ রয়েছে এগুলোর দাম কিন্তু বৃদ্ধি পেয়েছে। আর যে অন্যান্য মশলা রয়েছে তা কিন্তু অপরিবর্তিত রয়েছে। আমি যদি আপনাদেরকে একটু জানানোর জন্য চেষ্টা করি যে ইন্ডিয়ান যে রসুন রয়েছে সেই রসুন কিন্তু গত এক সপ্তাহ আগে কিন্তু 220 টাকা কেজি বিক্রি হলেও বর্তমানে আজকে কিন্তু হাটিতে বিক্রি হচ্ছে 240 থেকে 50 টাকা। এছাড়াও আদা যেটা বিক্রি হতো 80 টাকা সেটা কিন্তু আজকে বিক্রি হচ্ছে 120 থেকে 30 টাকা কেজি। এছাড়াও সাদা যে এলাচ রয়েছে সেই এলাচ 4500 টাকা কেজি বিক্রি হলেও আজকের বাজারে কিন্তু 5000 টাকা কেজি বিক্রি হচ্ছে। এছাড়াও জিরা আগে আমরা দেখেছি যে গত এক সপ্তাহ আগে জিরা 600 টাকা কেজি বিক্রি হলেও বর্তমানে আজকের এই বাজারে কিন্তু 640 টাকা কেজি বিক্রি হচ্ছে। এছাড়াও যে দেশি হলুদ রয়েছে তার দামও কিন্তু আগের চেয়ে অনেকটা বৃদ্ধি পেয়েছে। দেশি হলুদ 200, এর আগে 180 থেকে 180 টাকা বিক্রি হলেও বর্তমান আজকের এই বাজারে 240 টাকা কেজি বিক্রি হচ্ছে। এছাড়া যে হাইব্রিড হলুদ রয়েছে সেগুলো 230 বা 20 টাকা বিক্রি হলেও আজকের বাজারে 240 থেকে 50 টাকা বিক্রি হয়েছে। এছাড়াও যে অন্যান্য যে মশলা জাতীয় পণ্য রয়েছে সেগুলোর দাম কিন্তু আগের মতো রয়েছে। যেমন পেঁয়াজ আজকে 35 থেকে 40 টাকা কেজি বিক্রি হচ্ছে, সাদা এলাচ বিক্রি হচ্ছে 3000 টাকা কেজি, তেজপাতা 100 টাকা কেজি, সস সস বিক্রি হচ্ছে, সসের দাম একটু আগের চেয়ে একটু কমেছে, 200 টাকা কেজি বিক্রি হলেও আজকের এই বাজারটিতে বিক্রি হচ্ছে 180 টাকা কেজি। এছাড়াও কালো এলাচ বিক্রি হচ্ছে আগের দামে রয়েছে 3000 টাকা কেজি বিক্রি হচ্ছে। এছাড়াও যে ফাঁকি মশলা রয়েছে সেই ফাঁকি মশলাগুলোর মধ্যে মরিচ ফাঁকি আগের দামে বিক্রি হচ্ছে 350 থেকে 360 টাকায়, হলুদ ফাঁকি বিক্রি হচ্ছে 280 টাকায়, সস ফাঁকি বিক্রি হচ্ছে 220 টাকায়। এছাড়াও যে ছোলা রয়েছে, রমজান উপলক্ষে ছোলা কিন্তু অত্যন্ত চাহিদা অনেক বেশি, এই কারণে ছোলা কিন্তু 110 টাকা কেজি বিক্রি হলেও আজকে কিন্তু কিছুটা বৃদ্ধি পেয়ে 110 টাকা কেজি, 110 থেকে 20 টাকা কেজি বিক্রি হচ্ছে। এছাড়াও সয়াবিন তেলের দাম কিছুটা বেড়েছে, 180 টাকা কেজি বিক্রি হয়েছে, কিন্তু এখন বর্তমানে বিক্রি হচ্ছে 110 থেকে 110 থেকে 15 টাকা কেজি। তবে যে মশলা যে হাট বাজারে বিভিন্ন উপজেলার বিভিন্ন হাট বাজার ঘুরে আমি যেটা লক্ষ্য করেছি যে আগে যে পরিমাণ ক্রেতা ছিল তার চেয়েও ক্রেতার উপস্থিতি বৃদ্ধি পেয়েছে। আর ক্রেতাদের সাথে আমি যেটুকু আমার কথা হয়েছে, ক্রেতারা জানিয়েছে যে রমজান উপলক্ষে মশলার চাহিদা বেশি থাকার কারণেই কিন্তু আর যদি রমজান উপলক্ষে প্রতি বছরের দাম বৃদ্ধি পায় সেই কারণেই কিন্তু তারা আগে থেকে মশলা জাতীয় যেসব পণ্য রয়েছে সেগুলো তারা কিনতে শুরু করেছে। তবে যে বিক্রেতারা রয়েছে তারা যেটুকু বলেছে যে এর আগে যে রমজানে কিন্তু অনেক মশলার দাম অনেক বৃদ্ধি পেয়ে থাকে, এই কারণেই কিন্তু যে ক্রেতার উপস্থিতি তা অনেকটাই আগের চেয়ে অনেক বেশি। তবে তারা যেটুকু জানিয়েছে যে অন্যান্য যে রমজান বিগত রমজান চলে গেছে তার মধ্যে কিন্তু এই রমজান উপলক্ষে মশলার দাম আগের চেয়ে অন্যান্য বছরের চেয়ে অনেক কম দামে বিক্রি হচ্ছে। আর যে এইখানে যারা আমার জেলা ভোক্তা অধিকারের সাথে যে যেটুকু আমার কথা হয়েছে, তারা যেটুকু জানিয়েছে যে দ্রব্যমূল্য যে নির্ধারিত তালিকা রয়েছে সেই তালিকার চেয়ে বেশি দামে যদি কোথাও পণ্য সামগ্রী বা দ্রব্য সামগ্রী বিক্রি করা হয় তাহলে কিন্তু তারা যে প্রয়োজনীয় যে পদক্ষেপ সেগুলো তারা নিয়ে থাকবেন। এছাড়াও তারা যেটুকু জানিয়েছেন যে তারা জেলা শহর সহ বিভিন্ন উপজেলা যে বাজার রয়েছে সেই বাজারগুলো নিয়মিত তারা মনিটরিং করে যাচ্ছেন। এই ছিল আমার কাছে টাঙ্গাইলের ভূঞাপুর থেকে মশলা বাজারের সর্বশেষ অবস্থা।
ধন্যবাদ মামুন আপনাকে আমাদের সঙ্গে যুক্ত হবার জন্য।
টুম্পা।